আটলান্টিক মহাসাগরের ভয়ঙ্কর ইতিহাস, রহস্য, মৃত্যু আর মানবতার কালো অধ্যায়। ন্যারেটর: বিশ্বের বুকে অসংখ্য রহস্যে ঘেরা এক বিশাল নীল সমুদ্র। এটাই আটলান্টিক মহাসাগর। কিন্তু এই নীলের নিচে লুকিয়ে আছে ভয়, মৃত্যু আর ইতিহাসের কালো অধ্যায়। সমুদ্রের ঢেউ, কালো আকাশ। সতেরো থেকে উনিশ শতাব্দী এই মহাসাগর পেরিয়ে চলত হাজারো দাসবাহী জাহাজ। আফ্রিকার মানুষদের শৃঙ্খলিত করে পাঠানো হতো আমেরিকায়। অনেকেই মারা যেত পথেই, আর তাদের দেহ ফেলে দেওয়া হতো এই নীল জলে। আজও সেই অজস্র আত্মা ভেসে বেড়ায় আটলান্টিকের বুকে। এক হাজার নয়শো বারো সালে ঘটল ইতিহাসের এক ভয়াবহ ঘটনা। ডুবে গেল Titanic. আইসবার্গে ধাক্কা খেয়ে বরফ শীতল আটলান্টিক জলে হারিয়ে গেল প্রায় এক হাজার পাঁচশো জীবন। এক রাতেই বিলাসের জাহাজ পরিণত হয় মৃত্যুর জাহাজে। আরেক রহস্যময় অংশ Bermuda triangle. এই এলাকায় অজস্র জাহাজ আর বিমান নিখোঁজ হয়েছে রহস্যজনকভাবে। কেউ বলে এটা প্রাকৃতিক চৌম্বক শক্তি, আবার কেউ বলে অজানা এক জগতের দরজা। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আটলান্টিক পরিণত হয়েছিল যুদ্ধক্ষেত্রে। জার্মান সাবমেরিন ডুবিয়েছিল হাজারো জাহাজ। আজও সেই জাহাজ আর মৃতদেহ ঘুমিয়ে আছে সমুদ্রের তলায়। এই সমুদ্র থেকেই জন্ম নেয় শক্তিশালী হারিকেন, যেমন হারিকেন ক্যাটরিনা, যা হাজারো মানুষকে গৃহহীন করেছিল। আটলান্টিক যেন মাঝে মাঝে মানবতার ওপর প্রতিশোধ নেয়। গভীর সমুদ্র, রহস্যময় আলো। এই মহাসাগরের বুকের নিচে লুকিয়ে আছে অসংখ্য রহস্য, যার অনেকটাই আজও অজানা। আটলান্টিক, যেখানে ইতিহাস মিলেছে ভয়ে, আর নীল সমুদ্র লুকিয়ে রেখেছে অগণিত কণ্ঠের আর্তনাদ। সাবস্ক্রাইব করুন, আরও অজানা ইতিহাস জানতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন Dark Zone Bangla YouTube channel. ধন্যবাদ।